আজ আমরা সত্যি ভারাক্রান্ত যে আমরা আমাদের ধর্মগুরু পূর্ণপিতা পোপ ফ্রান্সিসকে হারিয়েছি। তিনি তার জীবদ্দশায় আমাদের জন্য যা কিছু করে গেছেন তা কখনোই ভোলবার নয়। তিনি আর্ত দরিদ্র মানুষদের সেবার জন্য এবং তাদের উন্নতির জন্য যেভাবে চিন্তা করে গেছেন তা সত্যিই প্রশংসনীয়। সেই সাথে তিনি ধরিত্রী মায়ের প্রতি ছিলেন অতি যত্নশীল এবং তার ভালোবাসা ছিল গভীর। তবে এই গ্লোবাল ওয়ার্মিং এবং যুদ্ধের ফলে সারা বিশ্বের যে করুণ অবস্থা, তার মধ্যে আমরা এবং আমাদের আগামী প্রজন্ম কিভাবে রক্ষা পাব সেই নিয়ে তিনি চিন্তা করে গেছেন। তার পরিবেশ বিষয়ক লিখিত বই লাউদাতো সিতে তিনি আমরা পরিবেশকে কিভাবে রক্ষা করব সেই বিষয়ে লিখে গেছেন। আজ তিনি নেই, কিন্তু তার আদর্শ আমাদের মধ্যে রয়ে গেছে। আশা করব তার সেই আদর্শকে আমরা আমাদের জীবনে পাথেয় করে এগিয়ে যেতে পারব এবং যার ফলে আমরা একটা সুস্থ সুন্দর জীবন কাটাতে পারব এবং আমাদের আগামী প্রজন্মের জন্য একটা সুস্থ সুন্দর পৃথিবী উপহার দিতে পারব। ধন্যবাদ।